আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট তথ্য রয়েছে। মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীরাই পাবে মুক্তিযোদ্ধার মর্যাদা, জানিয়ে দেব বিস্তারিত। তার আগে সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে। শুরুতেই সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীরাই মুক্তিযোদ্ধা হিসেবে মর্যাদা পাবেন। অন্য যারা দেশ বিদেশ থেকে স্বাধীনতা অর্জনকে ত্বরান্বিত করার প্রয়াসে সংগঠন এর ভূমিকা পালন এবং বিশ্ব জনমত গঠন, কূটনৈতিক সমর্থন অর্জনে কাজ করেছেন, তারা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী। এমন বিধান রেখে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন দু হাজার বাইশ সংশোধন করে অধ্যাদেশ জারি করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া করে এ বিষয়ে অংশীজনদের মতামত নেওয়া হয়েছে। খসড়াটি মার্চের প্রথম সপ্তাহে উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদনের জন্য উপস্থাপন করা হতে পারে বলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সূত্র থেকে জানা গেছে। বর্তমান আইনের সংজ্ঞায় সরাসরি যুদ্ধে অংশগ্রহণ নেননি এমন আট ধরনের ব্যক্তি ও পেশাজীবীদের বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। সেটি পরিবর্তন হচ্ছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এখন থেকে এখন দেশে জীবিত বীর মুক্তিযোদ্ধার সংখ্যা একানব্বই হাজার নয়শো আটানব্বই জন। অন্যদিকে management information system M I S অনুযায়ী এখন পর্যন্ত গেজেটভুক্ত মোট মুক্তিযোদ্ধার সংখ্যা দুই লাখ ছাপ্পান্ন হাজার চারশো ছিয়াত্তর জন। এ নিয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম বলেন, মুক্তিযোদ্ধাদের বিভিন্ন সংগঠন আমার সঙ্গে কথা বলতে এসেছিল। তাদের মধ্যে প্রবল একটি আপত্তি যে যারা রণাঙ্গনে সশস্ত্র যুদ্ধ করেছে তাদের সঙ্গে অন্যদের যাতে একই ক্যাটাগরিতে না বিচার করা হয়। আমিও তো তাদের মতো সেরকম যোদ্ধা। আমি মনে করছি তাদের দাবিটা অনেক ন্যায্য, কারণ আমি নিরাপদে থেকে সহযোগিতা করেছি, বাংলাদেশের স্বাধীনতার জন্য নানাভাবে কাজ করেছি। এটাও কম গুরুত্বপূর্ণ কাজ নয়, তবে সেটা সেভাবেই সংজ্ঞায়িত হওয়া উচিত, সেটা সেভাবেই নির্ধারণ হওয়া উচিত। সনদধারী অমুক্তিযোদ্ধাদের অপসারণের জন্য মুক্তিযোদ্ধাদের দাবি রয়েছে জানিয়ে তিনি বলেন, এর জন্য জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইনে আমরা কিছু সংশোধন আনতে যাচ্ছি। বড় ধরনের সংশোধন আসবে মুক্তিযোদ্ধার সংজ্ঞার ক্ষেত্রে শুধু। উপদেষ্টা বলেন, উনিশশো একাত্তর সালে যারা রণাঙ্গনে সরাসরি যুদ্ধ করেছেন এবং যারা নানা আঙ্গিকে মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করেছেন, বিদেশে জনমত গঠন, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে প্রশাসনিক দায়িত্বে মুজিবনগরে নানা পর্যায়ে যারা কাজ করেছেন সবাইকে আলাদা করা হচ্ছে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, বর্তমান আইনে সংজ্ঞার ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের ব্যাখ্যা হচ্ছে যারা যুদ্ধে অংশগ্রহণ করেছে, স্বেচ্ছায় অংশগ্রহণ করেছে, কারও নির্দেশে নয়, বর্তমান সংজ্ঞায় সেটি কারও নির্দেশিত বলা হয়েছে। মনে হচ্ছে আমরা যুদ্ধে যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু কারো ডাকে সাড়া দিয়ে গিয়েছি, এটা তো তেমন না। মুক্তিযোদ্ধারা বলছেন, আমরা দেশ জাতি মানুষকে ভালোবেসে রণাঙ্গনে যুদ্ধ করতে গেছি, হয় আমার জীবন যাবে, না হয় শত্রু জীবন। একমাত্র ভালোবাসাই মানুষকে জীবন দেওয়ার মতো একটা পরিপ্রেক্ষিতে নিয়ে যেতে পারে, কারও নির্দেশে কেউ জীবন দিতে যেতে পারে না। দু একদিনের মধ্যে জামুকার সভা হবে জানিয়ে ফারুকী আজম বলেন, আমরা আশা করছি মার্চ মাসের প্রথম সপ্তাহে এটা উপদেষ্টা পরিষদে পাঠাতে পারব। মুক্তিযোদ্ধাদের বয়সের বিষয়ে তিনি বলেন, মুক্তিযোদ্ধা হতে হলে সর্বনিম্ন বয়স মুক্তিযুদ্ধের সময় বারো বছর ছয় মাস নির্ধারিত আছে, কিন্তু এটা নিয়ে মামলা রয়েছে। মামলা নিষ্পত্তি হলে রায় ভিন্ন কিছু না থাকলে এ বয়স বহাল থাকবে। মামলা নিষ্পত্তির জন্য দ্রুত চেষ্টা করা হচ্ছে। আদালত বারো বছর ছয় মাস বহাল রাখলে প্রচুর অমুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার তালিকা থেকে বাদ যাবে। মুক্তিযোদ্ধাদের বয়সসীমা নিয়ে আপিল শুনানি চার মার্চ। মুক্তিযোদ্ধাদের ন্যূনতম বয়সসীমা নির্ধারণ নিয়ে আপিল শুনানি আগামী চার মার্চ ধার্য করেছে আদালত। বুধবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ শুনানির এদিন ধার্য করেন। এ সময় অ্যাটর্নি জেনারেল আপিল বিভাগকে বলে, আজকে কার্যতালিকায় যে উনিশ নম্বর আইটেমটা রয়েছে তা গুরুত্বপূর্ণ, এটির দ্রুত শুনানি প্রয়োজন। পরে আপিল বিভাগ বলেন, চার মার্চ শুনানি হবে। এর আগে মুক্তিযোদ্ধাদের ন্যূনতম বয়সসীমা তেরো এবং সাড়ে বারো বছর নির্ধারণকে কেন্দ্র করে সম্মানী ভাতা নিয়ে জটিলতার সৃষ্টি হয়। পরে মুক্তিযোদ্ধাদের করা পৃথক পনেরোটি রিটের চূড়ান্ত শুনানি শেষে দু হাজার উনিশ সালে রায় দেন হাইকোর্ট, যাতে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পাওয়ার জন্য বয়স নির্ধারণ করে দেয়াকে অবৈধ ঘোষণা করা হয়। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ও জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল পৃথক লিভ টু আপিল করে। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল মুক্তিযুদ্ধ ভিত্তিক আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট তথ্য পেতে আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন।